সমাসের অন্যতম একটি প্রকার হচ্ছে অব্যয়ীভাব সমাস। অব্যয় অর্থ হচ্ছে ন ব্যয়, অর্থাৎ যার ব্যয় বা পরিবর্তন হয় না, অর্থাৎ অপরিবর্তনযোগ্য শব্দই হচ্ছে অব্যয়। এক বচন বহুবচন হয় না, স্ত্রীলিঙ্গ পুরুষলিঙ্গ হয় না, কোনো বিভক্তি যুক্ত হয় না, পূর্বপদে যথা শব্দটি থাকতে পারে, উপসর্গ যোগে শব্দ গঠিত হয়, অর্থাৎ পূর্বপদে উপসর্গ থাকলেই সেটি অব্যয়ীভাব সমাস হয়ে থাকে। সামীপ্য, নৈকট্য, বিপ্সা, পৌনঃপুনিকতা, পর্যন্ত, অভাব, অনতিক্রম্য, সাদৃশ, যোগ্যতা প্রভৃতি নানা অর্থে অব্যয়ীভাব সমাস হয়। পূর্বপদে অব্যয় যোগে নিষ্পন্ন সমাসে যদি অব্যয়ের অর্থেই প্রাধান্য থাকে তবে সেটি অব্যয়ীভাব সমাস। যথা উপকণ্ঠ কণ্ঠের সমীপে, উপকূল কূলের সমীপে, উপপত্নী পত্নীর সমীপে, প্রতিদিন দিন দিন, প্রতিক্ষণ অনুক্ষণ, রোজ রোজ হররোজ, একইভাবে হরদম, বছর বছর ফি বছর, একইভাবে ফি সপ্তাহ, আমিষের অভাব নিরামিষ, একইভাবে নির্বিকার, নির্জল, নিরুৎসাহ, নিরহংকার ইত্যাদি। শ্রীর অভাব বিশ্রী, একইভাবে গরমিল, দুর্ভিক্ষ, হাবাথা, আলুনি ইত্যাদি। সমুদ্র থেকে হিমাচল পর্যন্ত আসমুদ্র হিমাচল, একইভাবে আপাদমস্তক। তিথিকে অতিক্রম না করে যথারীতি, যথাসাধ্য, একইভাবে যথাবিধি, যথাযোগ্য। শহরের সাদৃশ উপশহর, একইভাবে উপবন, উপনেতা, উপমন্ত্রী। গ্রহের তুল্য গ্রহ উপগ্রহ, একইভাবে উপনদী। মূর্তির সাদৃশ প্রতিমূর্তি, একইভাবে প্রতিচ্ছবি। বেলাকে অতিক্রান্ত উদ্বেল, শৃঙ্খলাকে অতিক্রান্ত উচ্ছৃঙ্খল, মানবকে অতিক্রান্ত অতিমানব, বিরুদ্ধবাদ প্রতিবাদ, বিরুদ্ধকূল প্রতিকূল, একইভাবে পশ্চাৎগমন অনুগমন, পশ্চাৎধাবন অনুধাবন, ঈষৎ নত আনত, ঈষৎ রক্তিম আরক্তিম, ঈষৎ রাজি নিমরাজি, একইভাবে প্রতিবিম্ব প্রতিপক্ষ প্রতিউত্তর, সম্পূর্ণ পরিপূর্ণ ইত্যাদি। নিপাতনে সিদ্ধ অব্যয়ীভাব সমাস, যেমন অক্ষির সমীপে সমক্ষ, অক্ষির অভিমুখে প্রত্যক্ষ, অক্ষির অগোচরে পরোক্ষ, আত্মাকে অধ্যাত্ম, ভূতকে অধিকার করে অধিভূত, দৈবকে অধিকার করে অধিদৈব, দুঃখকে গত দুর্গত, দক্ষিণকে প্রয়াত প্রদক্ষিণ প্রগত। সমাসের একটি প্রকার হলো প্রাদি সমাস, যেটি মূলত প্র, পরা, পরি, অনু, উপসর্গ ইত্যাদি যোগ বিশেষ্যের মূল অংশ বা ধাতু থাকে। প্র, পরি, প্রতি, অনু অব্যয়ের সঙ্গে যদি কৃৎ প্রত্যয় সাধিত বিশেষ্যের সমাস হয় তবে তাই প্রাদি সমাস। যেমন প্র দিয়ে প্রবচন, প্রকৃষ্টরূপে বচন প্রবচন, একইভাবে প্রবাদ, প্রবন্ধ, প্রগতি। পরি দিয়ে হচ্ছে পরি যে ভ্রমণ পরিভ্রমণ, অনু দিয়ে অনুতে যে তাপ অনুতাপ ইত্যাদি। সমাসের অন্য একটি গুরুত্বপূর্ণ প্রকার হচ্ছে নিত্য সমাস। যেমন পূর্বপদে প্রধান, অর্থাৎ পূর্বপদে প্রাধান্য পেয়ে থাকে, ব্যাসবাক্যের দরকার হয় না, পদগুলো নিত্য সমাসবদ্ধ থাকে। পরপদের অন্তর, মাত্র, টি ইত্যাদি থাকলে নিত্য সমাস হয়। যে সমাসে সমসমান পদগুলো নিত্য সমাসবদ্ধ পদ থাকে এবং ব্যাসবাক্যের দরকার হয় না কিংবা তা করতে গেলে অন্য পদের সাহায্য নিতে হয়, তাই মূলত নিত্য সমাস। যেমন অন্যগ্রাম, গ্রামান্তর, একইভাবে দেশান্তর, গ্রহান্তর, কালান্তর, রূপান্তর, যুগান্তর, ধর্মান্তর ইত্যাদি। আবার কেবল তাহা, তন্মাত্র, কেবল জল, জলমাত্র, কেবল দর্শন, দর্শনমাত্র, একইভাবে কেবলমাত্র, চোড়ামাত্র, মানুষটি একটি মানুষ, কাল তুল্য সাপ, কালসাপ ইত্যাদি।